নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম ইউনিক একটা রেসিপি। আর রেসিপিটা আমি তৈরি করব মুড়ি দিয়ে। তো এখানে দেখো এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য কিছু সবজি কেটে। তো এগুলো দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। একঘেয়েমি বাড়িতে মুড়ি খেতে ভালো না লাগলে তোমরা একদম অল্প সময়ে মুড়ি রেসিপিটা তৈরি করে ফেলতে পারবে। তো প্রথমে দেখো সবজিগুলো যে কেটে নিয়েছি আমি, এই সবজিগুলোকে আমি ভেজে নেব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি দিয়ে দেবো তেল। এবার দিয়ে দেবো কালো জিরে একদম সামান্য পরিমাণ। এবার দিয়ে দেবো কেটে রাখা গাজর আর আলু। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দিলে কি হবে, তাড়াতাড়ি আলু আর গাজরটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো গাজর আর আলুটা ভাজা হতে হতে আমি মুড়িটা ধুয়ে জল ঝরিয়ে নেব।
তো দেখো মুড়িটাকে ধুয়ে একদম চিপে জল ঝরিয়ে নিয়েছি। তো এরকম করে সব মুড়িগুলো কিন্তু আমি জল ঝরিয়ে নেব। তো দেখো মুড়িটা আমার ধোয়া হয়ে গেছে, আর মুড়িটা দেখো কত সুন্দর একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো এখানে দেখো গাজর আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি এগুলো এখন দিয়ে দেবো। তো দেখো সব কিছু সবজি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার স্বাদ মতন লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। তো দেখো সব সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা মুড়ি। তো মুড়িটা দিয়ে ভালো করে সবজি দিয়ে একদম মিশিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। এবার একটু ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেবো একটু লেবুর রস।
তো দেখো সব দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। তো আমার রেসিপিটাও কমপ্লিট। আর রেসিপিটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আর লোভনীয়ও লাগছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো রেসিপিটা কত দারুণ লাগছে দেখতে, আর এটা কিন্তু খেতেও বেশ টেস্টি। তো বন্ধুরা দেখলে তো একদম অল্প সময়ে কিছু সবজি আর এক বাটি মুড়ি দিয়ে আমি কত সুন্দর একটা নতুন রেসিপি তৈরি করে ফেললাম। তো তোমরাও বাড়িতে একঘেয়েমি মুড়ি না খেয়ে এরকম একটা রেসিপি তৈরি করে ফেলো। আশা করি রেসিপিটা বাড়ির ছোটো বড় সবাই ভালো লাগবে। তো এই রেসিপিটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আর আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।